1,45,000 টাকার টেনে আপনি 18 লিটার দুধ আমি দোয়াই দেবো, 18 লিটার দুধ দোয়াই দেবো।
যে 1,45,000 18 লিটার দুধের বাচ্চা সহ গাভী,
আর একটা 1,65,000 আছে, এটা হলে 18 লিটার দুধ আমি গ্যারান্টি দোয়াই দেবো।
তাহলে তো বলা চলে চমক করা দাম থাকবে।
হ্যাঁ, চমক করা দর্শক ভাই আসে আমার মুখের কথা সরজমিনে এসে দোয়া নেবে। দর্শক ভাই যাতে সম্মান না দিলে সম্মান পাওয়া যায় না, যদি কয় 1 কোটি টাকা দিয়ে সম্মান পাওয়া যায় না, আসলে সম্মান দিলে গা সম্মান পাওয়া যায় দর্শক ভাই, ঠিক আছে।
জি জি সেটাই। জি পরিচয় জানাবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মিম ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মিম ডেয়ারি ফার্ম মালিক ইজাজুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে ইজাজুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ইজাজুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ইনশাল্লাহ খুব রমরমা আছে ইনশাল্লাহ দর্শকের দোয়াই।
ব্যবসা তো রমরমা, প্রতি সপ্তাহে 2 থেকে 3টা তো অনলাইনে আপডেট ভিডিও যাচ্ছে,
আর ভিডিও যাচ্ছে লিত্য নতুন, দেখেন কোনো পুরাতন গরুর নাই, সব নতুন লিত্য নতুন কানেকশন।
সব তো নিত্য নতুন কালেকশন হচ্ছে।
দর্শক ভাই যত সেল ভালো দেবো অত সেল বেশি হবে,
এত সেলটা হচ্ছে কি জন্য সেটা কিন্তু ঠিকই বুঝতেছেন,
এটা আমি বুঝতেছি। নিজের ভালোবাসা মানুষের নিতে হবে, ভালো দিলে গা ভালোবাসে মানুষ।
কেন হচ্ছে বলেন? জাত মানে ভালো এবং দামে সাশ্রয় দিতে হবে।
এটা মানুষের দর্শক ভাই যাতে সম্মান না দিলে সম্মান পাওয়া যায় না, যদি কয় 1 কোটি টাকা দিয়ে সম্মান পাওয়া যায় না, আসলে সম্মান দিলে গা সম্মান পাওয়া যায় দর্শক ভাই, ঠিক আছে।
জি জি সেটাই। জি পরিচয় জানাবেন আপনার।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলার পশুহাটার পূর্ব পাশে আমার খামারটা।
খামার প্লাস হাটে দুই জায়গায় ইজাজুল ভাইকে পাবে।
হাটে দুই জায়গায়, হ্যাঁ দুই জায়গায় আমার পাবে। সরজমিনে আসি গাভী গরু যেখানে কিনুক ভাই, সরজমিনে আসি দেখে শুনে কিনতে হবে, আমাকেও বিশ্বাস করা লাগবে না।
খামারে এখন কতগুলো আছে?
এখন গাভী আছে 15টা, গাভী দেখাবো 5টা।
5টি দেখাবো স্যাম্পল হিসেবে।
হ্যাঁ স্যাম্পল হিসাবে দেখাবো, কারণ এত গরু মানুষকে দেখান যায় না।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
এগালা 25-এর থেকে 18 পর্যন্ত দেখাবো, 25 পর্যন্ত দেখাবো।
18 থেকে 25 লিটার। দামের রেঞ্জ কেমন থেকে আছে?
দাম 45-এর থেকে শুরু করে 2.5 লাখ পর্যন্ত আছে,
1,45,000 থেকে সর্বোচ্চ 2,50,000।
2.5 লাখ লেখা 50।
তাহলে চলেন এগুলা দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
এগুলো চলেন তো, হ্যাঁ চলেন দর্শক ভাই দেখান। আর দর্শক ভাই হইলে 1,45,000 টাকার টেনে আপনি 18 লিটার দুধ আমি দোয়াই দেবো, 18 লিটার দুধ দোয়াই দেবো।
যে 1,45,000 18 লিটার দুধের বাচ্চা সহ গাভী,
আর একটা 1,65,000 আছে, এটা হলে 18 লিটার দুধ আমি গ্যারান্টি দোয়াই দেবো।
তাহলে তো বলা চলে চমক করা দাম থাকবে।
হ্যাঁ চমক করা দর্শক ভাই আসে আমার মুখের কথা সরজমিনে এসে দোয়া নেবে।
তাহলে চলেন আমরা এগুলো দেখাই।
চলেন দর্শক ভাই দেখান।
ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী।
সাদা কালো বিগ সাইজের, কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টেইন ফিজিয়ান।
হ্যাঁ, দাঁতে চার দাঁত হয়েছে, চার দাঁত।
দাঁত বয়স কয়টা? 4 দাঁত। কোনো নাভি কম্বল নেই তো,
না কোনো নাই, যে দর্শক ভাই দেখবে জাত মান দেখে নেবে দর্শক ভাই, ঠিক আছে, কোনো কসবিট নাই।
কোনো ক্রসবিট নাই, 4 দাঁত আছে। কি অবস্থা এখন?
এখন বর্তমানে এই অবস্থায় যে দর্শক ভাই লিখ, এই গরুটা দুই বেলা দিয়ে 25 লিটার দুধ দোয়াই দেবো আমি।
বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চার দ্বিতীয় বাচ্চা,
4 দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে মায়ের মতোই বাচ্চা, বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ বাচ্চা দেখবে দর্শক ভাই, বাচ্চার বয়স আজ 10 দিন, বাচ্চা আমি এখন ছাড়িনি, এখনো রক্ত ভাঙতেছে দর্শক ভাই দেখে নেবে।
বাচ্চার বয়স কতদিন? 10 দিন।
হ্যাঁ,
10 দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
এখন বর্তমানে 18-19 লিটার টানতেছে এই অবস্থায়।
18 থেকে 19 লিটার টানতেছেন।
হ্যাঁ,
গ্যারান্টি দেবেন কত লিটার?
গ্যারান্টি 25 লিটার গ্যারান্টি থাকবে দর্শক ভাইকে এই অবস্থায়, ঠিক আছে। গরু তো ঠেকায়নি, এখন 8টা 9টার সময় বাচ্চা ধরে, এই জন্য বাচ্চা ছেড়ে।
18 থেকে 19 লিটার পাচ্ছেন, 25 লিটার দুধের গ্যারান্টি কিভাবে?
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দেবো, কারণ এই অবস্থায় রক্ত ভাঙতেছে, আর আরও হলে বেশি হবে, ঠিক আছে।
কতদিন পর আসলে বোঝাই দিতে পারবেন?
এখন মোটামুটি আপনার 5-6 দিন পর আসলে গরুটা আমি দোয়া দেবো, ঠিক আছে, এভাবে।
5 থেকে পরে আসলে একদম দহন করে দিতে পারবেন।
হ্যাঁ, দোয়ান করে দেবো।
গাভী তো একদম শান্তশিষ্ট,
একবার শান্তশীল তো যে কোনো মা বোন এসে দোয়াবে, কিছু বলবে না, ঠিক আছে।
চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
হ্যাঁ,
ভিডিওর শুরুর গাভী, গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার।
25 লিটার।
পাচ্ছে বিগ সাইজের একটা গাভী, সঙ্গে পাচ্ছে ভালো মানের একটা বকনা বাচ্চা।
হ্যাঁ, আর এদের বাচ্চা তো ধরিনি এখনো। হ্যাঁ, কারণ একটা বকনা বাচ্চা এখন এসব বাচ্চা হলে ধরেন ধরার মতন না, দর্শক ভাই ধর দিয়ে দুধের লোভে, তাহলে বাচ্চা তো তাজা হবে না, ঠিক আছে।
জি জি, সেক্ষেত্রে বাচ্চাটা তৈরি হবে না ওরকম ভাবে।
না, এরকম বাচ্চা দুধও খাওয়াতে দিতে হবে।
দাম রাখছেন কেমন?
এটা নিলে 2,50,000 দাম পড়বে, 50, 25 লিটার, হালকা সুযোগ আছে।
2,50,000, দুধের গ্যারান্টি 25 লিটার, দরদামের সুযোগ আছে। সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের, সাদা কালো।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাত মানে ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান, 1 এবং 2 দুইটা একই সামের গাভী,
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান, একই সামের সামাও একই রকম। দর্শক ভাই দেখুক, ঠিক আছে।
বডি কোয়ালিটিও একই।
হ্যাঁ, আর এই বাচ্চাটা ধরিনি এখনো। আর ধরেন আপনার বাচ্চাটা আপনার এখনো ধরেন রাত 8টার দিকে বাচ্চা ধরি, এটা 4 দাঁত হয়েছে, 2 দাঁত ছিল, 4 দাঁত হয়েছে, এটা 4 দাঁত হয়েছে।
দাঁত বয়স কয়টা গাভীর? 4 দাঁত, সঙ্গে তো বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা ধরেন এমনিতে পারেন, আর আমরা তো দুধের হিসাব করি, আমরা হলে বাচ্চা রাখি, ঠিক আছে।
জি, বাচ্চাটা ভালো মানের তৈরি করা হয়।
বাচ্চাটা আপনার রাত 8টার দিকে বাচ্চা, 8টা 9টায় বাচ্চা ধরে, বুঝছেন।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স কেবল 26 দিন, 26 দিন।
26 দিনে তো মাশাআল্লাহ অনেক ভালো গ্রোথ চলে আসছে।
হ্যাঁ, কোথায় সেই বাচ্চা হবে না, গরু ছাড়ি দিয়ে এখন তো ধরে নেই বাচ্চা, বুঝছেন।
দুধ তো একদম পরিপূর্ণ নেমে গেছে।
হ্যাঁ, পরিপূর্ণ নামে গেছে। দর্শক ভাই দোয়াই দেবো, ঠিক আছে।
পাচ্ছেন কেমন দুধ?
এই দুধ দুই বেলা 20টা দোয়াই দেবো আমি, 20 লিটার দোয়াই দেবো।
20 লিটার দুই বেলা মিলে। যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে নিবে সরাসরি আপনার খামার এসে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
গায়ে বাচ্চা তো এখন একদম সুস্থ
হ্যাঁ হ্যাঁ, সুস্থ, একবারে সুস্থ সবল।
এবং থাকবে তো শান্তশিষ্টর গ্যারান্টি।
মানে দেখেন দর্শক ভাই, দেখেন এখনো ঠেকাইনি তো আমরা, এখন ঠেকের গরু হলে দেখেন এই পর্যন্ত আসবে, দেখেন 8টা 9টা পর্যন্ত গরু ঠেক ঠানে আমরা ঠেকা
মাশাআল্লাহ, এখনো অনেক জায়গা আছে।
এই জায়গাগুলো তো ভরাট হয়ে যাবে।
এইখানে ভরসা থাকবে যেতে ঠেক দিয়ে, ঠিক আছে?
আর গাভী একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
একবার শান্ত শিষ্ট যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে? দেখেন
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 20 লিটার।
20 লিটার, এটা 2,60,000 টাকা দাম।
এটার দাম রাখছেন কেমন? 2,60,000, দুধ পাচ্ছে 20 লিটার।
60।
দরদামের সুযোগ আছে, আবার দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ সুযোগ আছে, নিতে পারবে।
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
হ্যাঁ গাড়ি ভাড়ার হিসাব করলে দর্শক ভাই আমি গরুটা নিলে গাড়ি ভাড়া কন্ট্রাক্ট থাকলে আমি গাড়ি ভাড়ার টাকাটা দিয়ে দেবো সারা বাংলাদেশ,
গাড়ি ভাড়া পাবে আবার ফিরে জোড়া ধরে নিলে।
জোড়া ধরে নিলে।
সাইড করে দেন, ভিডিওর 3 নাম্বারটা দেখাই।
চলেন।
ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা হচ্ছে সাদা কালো, কালোর অংশটা বেশি। এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাত মানে গাভী।
হ্যাঁ
গাভীর দাঁত বয়স কয়টা?
4 দাঁত, এটা 4টা।
দাঁত বয়স 4টা। দাঁতের কথা যেগুলো বলবেন লিগেল থাকবে তো?
আর লিগেল থাকবে, এসে সরজমিনে ধরে দেখতে নেবে।
4 দাঁত। সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 9 দিন, 9 দিন
9 দিন। 9 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন ভাই?
মোটামুটি এখন 16-17 টানতেছে। যে দশে বললে এগারোটা 22 লিটার গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ যেখানে আসবি দোয়া নেবে।
16 থেকে 17 লিটার দুধ টানতেছেন, তবে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে 22 লিটার।
হ্যাঁ এখন টানতেছে, কাল আজ 9 দিন বয়স। হ্যাঁ
কতদিন পর আসলে এই দুধটা দহন করে নিতে পারবে?
এটা 2-3 দিন পর আসলে গোটা আমি গাভী দোয়া দেবো, ঠিক আছে? 22 লিটার।
2 থেকে 3 দিন পর আসলে আপনার খামার থেকে একদম 22 লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দুধ দোয়ান করে দেবো।
গায়ে বাচ্চা তো এখন সুস্থ এবং শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ সুস্থ সবল আছে একবারে। দেখছেন এসব গরু তো এখনো ঠ্যাক দেয়নি, ঠ্যাক দিলে সেই উলান তলা হয়েছে, ঠিক আছে?
যেহেতু বাচ্চা সহ গাভী, যেহেতু আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন, যে কি তা নেবে।
হ্যাঁ আমার কথা আমার মুখে লিয়া লাগবে না, দর্শক ভাই এসে সরজমিনে আমি দোয়া দেবো, ঠিক আছে?
সরাসরি খামার আসবে, যেহেতু প্রেগনেন্ট না, খামার থেকে একদম দুধটা দহন করবে, মিল পাইলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
দোয়া নেবে। হ্যাঁ না সকাল বিকাল দোয়া নেবে, লিয়ার দরকার নাই।
দুধের গ্যারান্টি এটা থাকবে 22 লিটার।
22 লিটার
দাম রাখছেন কেমন?
এটা নিলে 2,40,000 দাম।
2,40,000, 22 লিটার দুধের একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাই পাচ্ছে, সঙ্গে পাচ্ছে আবার ষাঁড় বাচ্চা।
40 হাই কোয়ালিটি গাভি ভাই। হ্যাঁ সুযোগ আছে।
দরদামের আবার সুযোগ আছে। সাইড করে দেন, আমরা ভিডিও পরবর্তী 4 নাম্বারটা দেখাই। ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, আনকমন কালার একটা গাভী। কি জাত মানে এটা ভাই?
এটা জার্সি গাভি, জার্সি দাঁতে নাই এখনো।
গাভীর জাত মানে হবে জার্সি, ইন্ডিয়ান জার্সি তো।
হ্যাঁ ইন্ডিয়া জার্সি এখনো দাঁতেই নাই,
এখনো দাঁত বয়স হয়নি, অদাঁত।
ও দাঁত।
অদাঁতে মাশাআল্লাহ বাচ্চা দিয়ে দিছে।
হ্যাঁ বাচ্চা দিছে, বকন বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে?
আর বাচ্চাটুকু দেখেন জার্সি বাচ্চা, অরিজিনাল জার্সি বাচ্চা।
বকনা বাচ্চা, জার্সির বাচ্চা, মায়ের মতো একদম বাচ্চা।
হ্যাঁ অরিজিনাল জার্সি।
ভবিষ্যৎ আরেকটা গাভী।
এর একটা গাভি, বাচ্চার বয়স কালকে বাচ্চা আজ 3 দিন বাচ্চার বয়স হয়েছে।
বাচ্চার বয়স 3 দিন।
হ্যাঁ
বাচ্চার বয়স 3 দিনে এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
মোটামুটি 12-13 লিটার দোয়াচ্ছি। আশা করি যে গরুটা 18-19 লিটার, 18, 17, 18 এর আমি দুধ আসবে।
12 থেকে 13 টানতেছেন, তবে আপনার টার্গেট 17-18 লিটার দুধ আসবে।
হ্যাঁ আসবে, কারণ এটা হলে হ্যাঁ এটা পানি, এটা এটা থমথমে পানি, ঠিক আছে?
পেটের নিচে ওটা কি পানি নাকি না ভাই? এই যে একদম লারি চারি দেখাই দেওয়া হচ্ছে, একদম পানি।
এখানে পানি এখনো বাদ আছে, এখনো দর্শক ভাই দেখবে, ঠিক যে কোনো মা বোন দোয়াতে পারবে।
গাভী একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে। আর প্রত্যেকটা গাভী আমরা ভিডিওর মাঝখানে একদম হাঁটায় দেখাই দিচ্ছি, 100% একদম সুস্থ সবল এবং লারি চারি দেখাই দেওয়া হচ্ছে, 100% শান্তশিষ্ট গ্যারান্টি।
দেখেন একবারে গ্যারান্টি দর্শক ভাই দেখবে,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 17 থেকে 18 লিটার।
18 লিটার গ্যারান্টি থাকবে।
এটার দাম রাখছেন কেমন?
এটা নিলে আপনার 1,65,000 নেবে।
1,65,000, বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি। সাইড করে দেন, সর্বশেষ 5 নাম্বার দেখাই। ইজাজুল ভাই আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম কালো কালার, এটা কি জাত মানে ভাই?
এটা হলে একটা বিলাক জার্সি,
গাভীর জাতমান জার্সি, তবে বিলাক জার্সি।
বিলাক জার্সি, বাচ্চাটা 100 জার্সি হয়েছে, দাঁতে দুই দাঁত, দুই দাঁত।
দাঁত বয়স কয়টা আছে গাভীর? 2 দাঁত। বাচ্চা দিছে তো প্রথম টাইম, সঙ্গে আছে একদম 100% জার্সির বাচ্চা।
হ্যাঁ প্রথম টাইম। হ্যাঁ দেখেন বাচ্চার বয়স 15 দিন। দর্শক ভাই দেখুন 100 একটা ড্যানোর, যাক কয় ড্যানোর বাচ্চা, যাক কয় বাচ্চা কি বাচ্চা আমরা বাদেই না এখনো, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ ভালো গ্রোথের বাচ্চা। 15 দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
এখন আর বেলা রাত 8টা 9টা পর্যন্ত বাচ্চা এখনো দুধ খায়।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ ক্লিয়ার নামে গেছে দুধ আমরা দোয়াই দেবো সকাল বিকাল এসে গরুটা 18 লিটার গ্যারান্টি দোয়াই দেবো।
18 লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে।
হ্যাঁ গ্যারান্টি দেবো। এখন তো গরু তো আমরা ঠেকাই নি, বুঝতে পারছেন? এখনো দর্শক ভাই দেখো, এই দেখেন
যেহেতু বাচ্চা সহ গাভী 5টি দেখাচ্ছি, যারা কিনবে সরাসরি খামার আসবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
দেখে নেবে, এই দেখেন ঠেকাই নিয়ে দিয়েছেন, এই পর্যন্ত আসবে পালান, এই পর্যন্ত আসবে, ঠিক আছে?
এখনো অনেক জায়গা আছে, একদম জায়গাগুলো ভরাট হয়ে যাবে।
আমরা গরু তো ঠেকা নিলাম, গরুদের ঠেকা নিয়ে গরুর তোলা হয়েছে, দেখেন এই পর্যন্ত আসতো।
একদম হাঁটায় দেখায় দেয় যে সুস্থ সবল আছে কিনা।
হ্যাঁ সুস্থ সবল ন্যাংরা কানা দর্শক ভাই দেখে নিবে, ঠিক আছে?
অবশ্য যেহেতু আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন, প্রত্যেকটা যেহেতু থাকতেছে বাচ্চা সহ দুধের গাভী, যারা কিনবে সরাসরি খামার এসে একদম দহন করে নিতে পারবে।
গরু আমার মুখের কথাই নেবে না দর্শক ভাই, দর্শক ভাই নেবে। হ্যাঁ দুধ দিবে গরুর বানে।
এটার দাম রাখছেন কেমন?
এটা দাম নিলে 1,45,000 নেবে,
1,45,000। দুধের গ্যারান্টি থাকবে 18 লিটারের দুধের গাভী 1,45,000-এ।
18 লিটার।
আবার তো দরদামের সুযোগ আছে,
দেখেন দর্শক ভাই দেখিলে, হ্যাঁ হালকা সুযোগ আছে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
01305402976 এটাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে, যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে দুধগুলো যাচাই বাছাই করে নিতে পারবে।
সরজমিনে এসে সরজমিন নিতে পারবে। আমার কাছে ভিডিও কলে দেখতে হবে, ঠিক আছে?
জি জি
যে আসবে না সে ভিডিও কলে দোয়া দেখে নেবে।
ইজাজুল ভাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।